বৌমা, ও বৌমা, কোথায় তুমি? বৌমা, ও বৌমা।
আমায় ডাকছিলেন মা?
সেই কখন সকাল হয়ে গেল, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
ঘরে তো কোনো খাবারই নেই, আপনাকে কি খেতে দেব বলুন তো?
রহিম কোথায়? ওকে বলো যে বাজারে গিয়ে কিছু বাজার করে নিয়ে আসতে।
ঠিক আছে মা, আমি তাকে গিয়ে বলছি। এই শোনো, ঘরের বাজার শেষ হয়ে গেছে, বাজারে যাও, বাজারে যেয়ে কিছু শাক সবজি কিনে নিয়ে আসো, ঘরে কোনো খাবার নেই।
আমি এখন যেতে পারবো না, আর তাছাড়া আমার হাতে কোনো টাকা পয়সাও নেই।
কি বলছো এসব? তুমি যদি আজ বাজার না করো তাহলে তো কিছুই রান্না করতে পারবো না। ওইদিকে মা এখনও না খেয়ে আছে, ঘরে এমন কোনো কিছু নেই যে মাকে খেতে দেব।
যা কিছু একটা ব্যবস্থা করে নাও, এবেলা আমার বাজারে যেতে ইচ্ছে করছে না।
আমি কোথা থেকে কি ব্যবস্থা করব?
এই যাও তো যাও, কানের সামনে এত খ্যান খ্যান করো না তো, যাও আমাকে একটু বিশ্রাম নিতে দাও।
ঝুমা ভাবি বাড়িতে আছেন? ও ঝুমা ভাবি।
কে কে ডাকছে?
আমি ঝুমা ভাবি, একটু বাহিরে আসেন, একটু কথা বলার ছিল।
এ কি মিনু ভাবি, আপনি আমার বাড়িতে হঠাৎ কি মনে করে?
আসলে ঝুমা ভাবি, আপনার বাসায় কোনো খাবার হবে? আমার বাসায় কোনো খাবার নেই, ওইদিকে মাকেও কোনো কিছু খেতে দিতে পারিনি। যদি ঘরে কোনো খাবার থাকে তাহলে আমাকে একটু দেন।
আচ্ছা, আপনি অপেক্ষা করেন, আমি নিয়ে আসছি। কিন্তু ভাবি, এভাবে কতদিন? ভাইকে কোনো কাজ করতে কেন বলছেন না?
ভাই, সবই আমার কপাল। বাবা মা দেখে শুনে এমন একটা লোকের কাছে আমাকে বিয়ে দিল যে সব সময় শুয়ে বসে থাকতেই বেশি ভালোবাসে, কাজ করতে একটু ইচ্ছা করে না তার।
ভাবি, আপনার আর দোষ কি? রহিম ভাইকে তো আর আজকে থেকে দেখি না, সেই অনেক বছর থেকেই দেখতেছি। সে যে কতটা কুঁড়ে মানুষ সে তো আমরা সবাই জানি। ঘরে মা বউ রয়েছে, অথচ তার কোনো চিন্তাই নেই, কি খাবে কিভাবে চলবে সেই ব্যাপারে তার কোনো হুঁশই নেই। ঠিক আছে ভাবি, আপনি একটু অপেক্ষা করেন, আমি এক্ষুনি কিছু খাবার নিয়ে আসছি আপনার জন্য।
এই নিন মা, খাবারটা খেয়ে নিন।
বৌমা, তুমি খাবার কোথায় থেকে পেয়েছো? রহিম কি বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে?
না মা, আমি ওই বাসার ঝুমা ভাবির কাছ থেকে এই খাবারটা নিয়ে এসেছি।
কেন তুমি ওই বাড়ির ঝুমার কাছ থেকে এই খাবার কেন নিয়ে এসেছো? আমি তোমাকে বলেছি না যে রহিমকে বাজার থেকে বাজার করে নিয়ে আসতে?
মা, আমি আপনার ছেলেকে বলেছি, কিন্তু তার নাকি বাজারে যেতে ইচ্ছে করছে না, আর তাছাড়া তার কাছে নাকি টাকাও নেই।
কেন টাকা নেই? ও কি কোনো কাজ টাজ করে না নাকি?
না মা, সে কোনো কাজ করে না, তার নাকি কাজ করতে ভালো লাগে না।
তা রহিম এখন কোথায় আছে?
সে ঘরে ঘুমাচ্ছে মা।
কি এখন ঘুমাচ্ছে? এটা কোনো ঘুমাবার সময় যে এখন সে ঘুমাচ্ছে? চলো তো ওর সাথে গিয়ে একটু কথা বলি। এই যে বাবা রহিম, তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ কেন? তোমার কি কোনো কাজ বাজ নেই?
না মা, আমার এখন কাজ করতে ইচ্ছে করতেছে না, আমি এখন ঘুমোবো, আরাম করে একটু ঘুমাবো। যাও তো এখন এখান থেকে।
কি বলছো এসব? হ্যাঁ, ঘরে যে কোনো বাজার নেই, রান্না বান্না করতে হবে না, খেতে হবে না? তুমি যাও বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো।
মা, আমার এরকমের কাজ করা, বাজার করা এগুলো আমার ভালো লাগে না। আমার ভালো লাগে ঘুমোতে, আমাকে ঘুমোতে দাও, যাও এখান থেকে।
ও, তোমার তাহলে বাজার করতে, কাজ করতে ভালো লাগে না, তাই না? তোমার ঘুমোতে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, আরাম করো। আমি আর বৌমা আজই বাসা থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমাকে একটু শান্তিতে থাকতে দাও।
চলো বৌমা, আমরা আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাব। দেখি ও কিভাবে একা এই বাসায় থাকতে পারে।
হ্যাঁ চলুন মা।
গেছে, ভালোই হয়েছে, এখন আমি কটা দিন শান্তিতে থাকতে পারবো। ও, অনেক ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে নি।
চমৎকার একটা ঘুম দিয়েছি। যাই দেখি তো কোনো খাবার পাই কিনা, খুব খিদে পেয়েছে। আরে ঘরে তো কোনো খাবারের কিছুই নেই, আমার তো খুব খিদে পেয়েছে। এখন আমি কি খাবো? যাই একটু পানি খেয়ে আবার ঘুমিয়ে পড়ি, তাহলে আর ক্ষুধা লাগবে না। না, এভাবে আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। আহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর এভাবে বসে বসে থাকা যাবে না, কোনো একটা কাজ খুঁজে বের করতে হবে। যাই মা এবং বউকে নিয়ে আসি। মা, আমাকে তোমরা মাফ করে দাও, আমার অন্যায় হয়ে গিয়েছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনো কুড়েমি করব না। ঘরে ফিরে চলো মা। বউ, তুমিও ঘরে ফিরে চলো, তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি, আমাকে মাফ করে দিও। এখন থেকে আমি পরিশ্রম করব, সংসারের সকল কাজ করব।
তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস তাতেই আমরা খুশি। চলো বৌমা, ঘরে ফিরে চলো।
হ্যাঁ মা, চলুন ঘরে ফিরে যাই।